সবগুলা স্টল একটু দেখবো, তুলে নিব সবগুলো ছবি, হ্যাঁ? নাম দাও না প্রজেক্টের, না? হ্যাঁ, কালকে স্কুল বন্ধ। 12টা, ছেলেদের 12:30 থেকে আর সাতপুরে ফুল হবে। দেখি তোমাদের একটু প্রজেক্ট একটু একটু তুলে নিব খালি সবগুলো একটু। দেখি তো বাবা, একটু সরো সরো, একটু প্রজেক্ট একটা আমি করবো, একটু ভিডিও করবো। হ্যাঁ, তুমি একটু সরো। হ্যাঁ? সৌরবিদ্যুৎ, এটা কি সৌরবিদ্যুৎ? লেজারের মাধ্যমে, এটার মাধ্যমে আলো আসবে না? দেখি, তুমি আগ্নেয়গিরি নিয়ে আসছো, কোন ক্লাসে? 6। আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি বাইর করতে পারো? লাভা দেখাইছো? তোমারটা কি রকেট? এই রকেটে কি আমরা চাঁদের দেশে যাইতে পারবো ইনশাল্লাহ? একদিন যাবো ইনশাল্লাহ। তোমাদের এটার নাম কি? প্রজেক্টের নাম কি?
Cloth protection from rain.
এটার ইটা কি?
এটা হচ্ছে আমরা যখন কাপড় শুকাতে দিই, তখন যদি অনেক জোরে বৃষ্টি আসে, তাহলে তো আমাদের ঘর থেকে বেরোতে বেরোতে কাপড় সব ভিজে যাবে। আবার আমরা ঘরের থেকে বেরোলে আমরাও ভিজে যাবো। তো এই জন্যে এই যে মোটরের ঋণাত্মক চার্জ এবং ব্যাটারির ধনাত্মক চার্জ মিলে এই জিনিসটা তৈরি হয়েছে। এটা সম্পূর্ণটা ঘরের ভিতরে থাকবে, কিন্তু আমরা দেখানোর জন্য
মানে ঘরের ভিতরে থেকেই তুমি বাহিরের রৌদ্র থেকে, এই বৃষ্টি থেকে কাপড় সাইডে। অনেক সুন্দর আবিষ্কার, এটা বাস্তব একটা দরকার আমাদের। তোমার এটা কি নাম? রিসাইক্লিং বা পুনর্ব্যবহার, মানে তুমি বিভিন্ন জিনিসকে ব্যবহারযোগ্য করবে। হ্যাঁ, তুমি কোন ক্লাসে? বি। অসাধারণ তোমার আবিষ্কারটা, ধন্যবাদ। বৃষ্টির পানি সংরক্ষণ না? অষ্টম শ্রেণী না নবম? সপ্তম শ্রেণী। বৃষ্টির পানি সংরক্ষণ করার জন্য বৃষ্টির পানি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঠিক, ধন্যবাদ তোমার আবিষ্কারের জন্য। দেখি তোমার এই আবিষ্কারটা কি। বাংলাদেশ পরবর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর ইউনূস কর্তৃক প্রস্তাবিত 3-0 তত্ত্ব, 3-0 তত্ত্ব ডক্টর শহীদুল্লাহ কর্তৃক। দেখি তোমার হাইড্রোলিক্স ব্রিজটা একটু ই করি, হ্যাঁ একটু ই করো, আমার এটা একটু দেখাও। হাইড্রোলিক্স ব্রিজ, আমাদের বাংলাদেশে এরকম একটা ব্রিজ হওয়া জরুরি। হ্যাঁ তুমি দাও, আবারই করো। হ্যাঁ হ্যাঁ তোমারটা করো। Okay, very good. ওয়ালাইকুম সালাম। তোমার এটার নামটা যেন কি দিছিলাম?
ওয়েস্ট ওয়াটার, না না, ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট।
পানি, মানে বিভিন্ন ভাবে পানিকে পরিশোধিত করা।
হ্যাঁ,
আর তাহলে চায়নারা যে করছে, চায়নাদের মতন আমরা করতে চাই না, বিভিন্ন যত দূষিত পানি আছে আমরা খাইতে পারবো। এটা কল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম আওলাদ হোসেন।
স্যার, আপনার নাম কি আওলাদ? আমার আপুরা চিনেন মানিক?
হ্যাঁ
আমার আপুর নাম মানিক।
মানিক, হ্যাঁ হ্যাঁ সে আমার দোকানেই দোকানদারি করে মানিক।
আপনার কথা
হ্যাঁ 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 মানিক, ঠিক আছে। তুমি মানিক, ঠিক আছে। দেখি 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 তোমাদের আবিষ্কারটা একটু ভিডিও করে নেই, তুমি দাও, স্বাক্ষর দাও, সবাই দাও, সবাই দেখো ওদের ওদের তোমার সৃষ্টি গ্রিন হাউস। বর্তমান সারা বাংলাদেশে গ্রিন হাউস হয়ে গেছে গা। এখন গ্রিন হাউস থেকে আমরা আমাদের বাঁচতে হবে, কিভাবে বাঁচবো এটার জন্য এটা তৈরি করা, মানে পর্যাপ্ত বৃক্ষ লাগাতে হবে, তাই না? দেখি শরীফ স্যার, দেখি ওদের আবিষ্কারটা একটু একটু ভিডিও করবো, খালি চলে যাবো, কিছু জিজ্ঞাসা করবো না, স্যারে যা জিজ্ঞাসা করা করছে। হ্যাঁ দেখি বাবা, দেখি সরো একটু সরো। ওয়ালাইকুম সালাম। বায়ু নিষ্কাশন।
বায়ু নিষ্কাশন যন্ত্র বা
ওয়ালাইকুম সালাম। বায়ু নিষ্কাশন করে কই বায়ু, কই বায়ু দেখাও কেমনে, দেখাও আমার কিরকম।
এই যে দিকে ধোঁয়াগুলো, এই যে ধোঁয়াগুলো দিকে বের হয়ে যাচ্ছে, নেগেটিভ চার্জ স্ক্রুড্রাইভারটা ভিতরে ঢুকাবো, ধোঁয়াগুলো বাইরে বের হবে।
চমৎকার, চমৎকার। দেখি, পানি বিশুদ্ধকরণ। ও, পানি বিশুদ্ধকরণের উপর বেশি স্টেজ আসছে না? কি, তুমি কি ক্যামেরা নিয়ে আসছো? ব্লগার, তুমি তো ব্লগার। দেখি তো বাবা, তোমরা এগুলো হাত দিও না, ওরা এত কষ্ট করে তৈরি করছে, হাত দিও না খালি। মোবাইল ফোন বিকিরণ নিয়ন্ত্রণ। এটা এবার বিজ্ঞান মেলা নিয়ে গেছিলা তোমরা, পুরস্কার পাও নাই? কারো আগে জুটে নাই?
তৈরি করছে ওরা তো এক সপ্তাহ আগে থেকে রোবট অনেক অনেক কিছু।
এটা কিন্তু অনেক সুন্দর একটা আবিষ্কার ছিল। এটা কি নিজে থেকে করছো না আগে করছে কেউ? নিজে থেকে। Very good. সৌরজগৎ, এই আগ্নেয়গিরি, হ্যাঁ, ওদের এটা আগ্নেয়গিরির উপর দুইটা আসছে। ও ষষ্ঠ শ্রেণীর আগ্নেয়গিরি, সামনে নাম দেয় না কিছু, এই আগ্নেয়গিরি। আর এটা হচ্ছে সৌরজগৎ, ঘুরাও। হ্যাঁ, ভেরি গুড। এগুলা কিন্তু আসলে এক একটা এক এক ভাবেই হয়। আগ্নেয়গিরি অগ্নুৎপাত হচ্ছে না, ধোঁয়া নির্গমন হচ্ছে।